আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহর শুধু ফাঁসি কার্যকর করা নয়, ফাঁসির আদেশ দেওয়ার কারণে 2.5 শতাধিক তরুণ যুবকেরা জীবন দিয়ে বিশ্বের দরবারে নজির স্থাপন করেছিল। বাংলাদেশে ইসলাম এবং দেশপ্রেমিককে অবহেলা করে এই বাংলাদেশকে পরিচালনা করা যাবে না। নিজামী সাহেবকে কেন হত্যা করেছেন? মুজাহিদ সাহেবকে কেন ফাঁসির রশিতে ঝুলিয়েছে? তারা ভালো করে জানতে পেরেছিল এই বাংলাদেশে যদি দুর্নীতি এবং অসৎভাবে রাষ্ট্র পরিচালনা করতে হয় তাহলে নিজামী মুজাহিদরা বেঁচে থাকলে সেই স্বপ্ন তারা পূরণ করতে পারবে না। তারা তাদের সেই স্বপ্ন পূরণ করার জন্য যারা 2 টাকার দুর্নীতি করে নাই বলে চ্যালেঞ্জ করেছিল। আমার সম্মানিত সাংবাদিক বন্ধুগণ উপস্থিত আছেন, প্রেস ক্লাবে টিআইবি চ্যালেঞ্জ করেছিল, সাংবাদিকরা পাল্টা চ্যালেঞ্জ করেছিল। আমাদের কাছে তো কোনো তথ্য নেই, টিআইবির কাছে তো তথ্য থাকার কথা। জামাত ইসলামীর নেতৃবৃন্দের কোনো দুর্নীতির প্রমাণ আপনাদের কাছে আছে কিনা? ওনারা দুজন মন্ত্রী তো সংসদে চ্যালেঞ্জ করেছেন, আমরা যদি 2 টাকার দুর্নীতি করেছি প্রমাণ করতে পারেন, জামাত ইসলামী মন্ত্রী থেকে শুধু নয়, সংসদ সদস্য পদ থেকে শুধু নয়, জামাত ইসলামীর আমির সেক্রেটারি পদ থেকে নয়, জামাত ইসলামীর একজন সাধারণ সমর্থকের পদ থেকেও আমরা পদত্যাগ করতে বাধ্য। আজ পর্যন্ত গোটা পৃথিবীর সাক্ষী, জামাত ইসলামীর সেই দুইজন নেতার বিরুদ্ধে 2 টাকা তো দূরের কথা, 2 পয়সার দুর্নীতি প্রমাণ না করে প্রমাণিত হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির কেবল এই বাংলাদেশকে দুর্নীতিমুক্তভাবে পরিচালনা করতে সক্ষম। আজ কুয়াকাটাবাসীকে সিদ্ধান্ত নিতে হবে। আমাদের সাধারণ ছাত্র জনতা, হাজার হাজার ভাইয়েরা গুলির মুখে জীবন বাজি রেখে আমাদের শহীদ আবু সাইদ, আমাদের শহীদ মীর মুগ্ধরা, তারা সেদিন রাজপথে স্লোগান তুলেছিল, পানি লাগবে ভাই পানি। আর কুয়াকাটাবাসীর কাছে আজ জামাত ইসলামী স্লোগান তুলে ধরে যেতে চায়, সৎ মানুষ লাগবে ভাই, সৎ মানুষ। জামাত ইসলামী সৎ মানুষ নিয়ে আপনাদের কাছে হাজির। আমরা সততার বাংলাদেশ করব, কোনো কিছুকে পরোয়া করব না। আমাদের চোখ রাঙানি দিয়ে আর থামিয়ে রাখা যাবে না, আমাদেরকে অন্যায়ভাবে দাবিয়ে রাখা যাবে না।
বাংলাদেশ জামাত ইসলামীর ব্যাপারে একটা কুৎসা রটনা করা আছে, একটা প্রোপাগান্ডা আছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় আসলে, বাংলাদেশ জামায়াতে ইসলামী হাতে শক্তি পেলে তাদেরকে আর এদেশে থাকতে দিবে না। আজ আপনাদের কাছে জানতে চাই, নেতৃবৃন্দ আছেন, 2024 সালের 5ই আগস্টের পর থেকে শুধু নয়, ঐতিহাসিকভাবে বাংলাদেশে এখন পর্যন্ত কেউ প্রমাণ করতে পারে নাই বাংলাদেশ জামাত ইসলামীর দ্বারা ভিন্ন ধর্মাবলম্বী কেউ আঘাতপ্রাপ্ত হয়েছে।